ধনুরাশি, ধনুলগ্নের জাতক এবং জাতিকাদের মধ্যে রয়েছে যে কোনো প্রতিকূলতাকে জয় করবার ক্ষমতা। সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে বাধা হয়ে দীর্ঘ 1.5 বছর ধরে দাঁড়িয়েছিল কেতু। তাহলে বিভিন্ন সমস্যাগুলোকে যদি আমরা চিন্তা করতে শুরু করি, তাহলে প্রথমেই আসবে সাফল্যের অভাব, রিলেশনশিপে গ্যাপ, সম্পর্কের অভাব, বিশ্বাসের অভাব, ভরসার অভাব ফেস করেছেন ধনু। এর কারণে এফেক্টেড হয়েছে পড়াশুনো, এফেক্টেড হয়েছে কর্মজীবন, এফেক্টেড হয়েছে ফ্যামিলি। বাচ্চাকে আপনি চেয়েছেন একটা স্কুলে ভর্তি করতে, কিন্তু কোনো না কোনো কারণে সেই স্কুলে ভর্তি করার ক্ষেত্রে এসেছে প্রতিবন্ধকতা। বন্ধুর সন্তান সেই স্কুলে চান্স পেয়েছে, কিন্তু আপনার সন্তান পায়নি, এমন ঘটনা ঘটেছে আপনার সঙ্গে। তৃতীয়ভাবে শনিদেব আপনার কানেক্টিভিটি কমিয়ে দিয়েছে, প্রতিবন্ধকতা এসেছে, ধাক্কা খেয়েছেন, আটকে গিয়েছে আপনার অগ্রগতির পথ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সমস্যা, সমস্যা এবং তার সমাধানের সূত্রপাত। জীবন আমাদের সমস্যা যুক্ত এবং জীবনের প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে আমাদের নিত্য নতুন সমস্যা ফেস করতে হয়। কিন্তু প্রকৃত সমস্যা তখনই আসে যখন আমরা এই সমস্যাগুলির কোনো সমাধান সূত্র খুঁজে পাই না। চেষ্টা করি আমরা এগুলো থেকে বেরিয়ে আসবার, কিন্তু আরও প্রতিবন্ধকতা, আরও প্রতিকূলতা কোনো না কোনোভাবে জড়িয়ে ধরে আমাদেরকে। সেই সময় কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি, সেই সময় আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি, সেই সময় আমরা দিশেহারা হয়ে পড়ি এবং ঠিক সেই সময় আমাদের মনে হয় কেন এত সমস্যা। এবং আজকের আমাদের আলোচনা এই কেন এত সমস্যা, আলোচ্য রাশিটি হলো ধনুরাশি। ধনু কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি। এই রাশির জাতক এবং জাতিকারা একদিকে যেমন দীপ্ত, তেমনই এরা তেজস্বী। ধনুরাশি, ধনুলগ্নের জাতক জাতিকা, তাদের মধ্যে রয়েছে পারিপার্শ্বিক প্রতিবন্ধকতাগুলিকে জয় করবার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে জীবনের বিভিন্ন অশান্তি থেকে বেরিয়ে আসবার ক্ষমতা। ধনুরাশি, ধনুলগ্নের জাতক এবং জাতিকাদের মধ্যে রয়েছে যে কোনো প্রতিকূলতাকে জয় করবার ক্ষমতা। কিন্তু তা সত্ত্বেও কেন তাদের এত সমস্যা, কি তাদের এত সমস্যা এবং আদৌ সেই সমস্যাগুলি থেকে তারা বেরিয়ে আসতে পারবেন কি না, সেই সংক্রান্ত আলোচনা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। মানুষের জীবনে এগিয়ে যাওয়ার পথে প্রয়োজন সাফল্য এবং এই সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে বাধা হয়ে দীর্ঘ 1.5 বছর ধরে দাঁড়িয়েছিল কেতু, পঞ্চম ভাবে ছিল রাহুর অবস্থান এবং তৃতীয় house of communication, house of activity, সেখানে অবস্থান করেছিল শনিদেব। এই তিনটি যথেষ্ট কারণ সমস্যা সৃষ্টি করবার জন্য। যদিও বৃহস্পতিও পঞ্চম ভাবে ইতিমধ্যেই প্রবেশ করেছিলেন, এখনও তিনি পঞ্চম ভাবেই অবস্থান করে রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতির যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু প্রত্যেকটা ধনু রাশি বা লগ্নের মানুষ তারা ভোগ করতে পারেননি, তাদের সাফল্যের মাত্রা কমেছে। তাহলে বিভিন্ন সমস্যাগুলোকে যদি আমরা চিন্তা করতে শুরু করি, তাহলে প্রথমেই আসবে সাফল্যের অভাব। অ্যাক্টিভিটি থাকা সত্ত্বেও, চেষ্টা, পরিশ্রম, উৎসাহ, উদ্দীপনা সমস্ত থাকা সত্ত্বেও আলটিমেটলি ধনুর সাকসেস কিন্তু ডিলেইড হয়েছে, পিছিয়ে গিয়েছে। অসংখ্যবার চেষ্টা করা সত্ত্বেও ধনু কিন্তু সেই সাফল্য প্রাপ্ত হতে পারেননি। যখন সূর্য ধনুরাশির উপর দিয়ে পাস করছিল, যখন ধনুরাশির উপরে মঙ্গল রয়েছে, জাস্ট এই মুহূর্তে ধনুরাশিতেই মঙ্গলের অবস্থান আমরা জানি সবাই। তো এই যে অবস্থা, এই সময়ও কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিছুটা সুফল প্রাপ্ত হলেও টোটাল সাকসেস সেটা কিন্তু তারা প্রাপ্ত হননি। সাফল্যের পথে বারংবার বাধা, শিক্ষায় সাফল্যের অভাব, প্রেমের ক্ষেত্রে সাফল্যের অভাব, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সেই লেভেল সাফল্যের অভাব, এগুলো ধনুকে তাড়া করে বেরিয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টি ধনুরাশি বা লগ্নকে খুব ডিস্টার্ব করেছে সেটি হলো রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, আপনজনের সঙ্গে সম্পর্ক। এই ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের জাতক এবং জাতিকাদের কিন্তু যথেষ্ট স্ট্রেসের মধ্যে পাস করতে হয়েছে। রিলেশনশিপে গ্যাপ, সম্পর্কের অভাব, বিশ্বাসের অভাব, ভরসার অভাব ফেস করেছেন ধনু। বেশ কিছু ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কনফিউজড হয়ে গিয়েছেন যে কোন মানুষটা আমার প্রেমের মানুষ, কোন মানুষটাকে আমার ভালোবাসা উচিত। বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা একাধিক প্রেমজ সম্পর্ক, এর মধ্যেই জড়িয়ে পড়েছেন ধনুরাশি ধনুলগ্নের মানুষরা। জটিলতা বেড়েছে তাদের জীবনের ক্ষেত্রে। এর কারণে এফেক্টেড হয়েছে পড়াশুনো, এফেক্টেড হয়েছে কর্মজীবন, এফেক্টেড হয়েছে ফ্যামিলি। পরিবারের মধ্যেও প্রচুর অশান্তি ধনুকে ফেস করতে হয়েছে। এটি ছিল ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা ধনুকে ফেস করতে হয়েছে সন্তানকে নিয়ে। শিক্ষার ক্ষেত্রে প্রপার চ্যানেলাইজ করা, শিক্ষার ক্ষেত্রে সঠিক শিক্ষায়তনে সংযুক্ত করার ক্ষেত্রে বাধা বিপত্তি ধনুকে ফেস করতে হয়েছে। বাচ্চাকে আপনি চেয়েছেন একটা স্কুলে ভর্তি করতে, কিন্তু কোনো না কোনো কারণে সেই স্কুলে ভর্তি করার ক্ষেত্রে এসেছে প্রতিবন্ধকতা, সমস্যা এসেছে। বেশ কিছু ধনুরাশি বা লগ্নের মানুষ তারা এই সমস্যা অতিক্রম করতে পেরেছেন, কিন্তু বেশ কিছু মানুষ তারা কিন্তু এই সমস্যা অতিক্রম করতে পারেননি। সেই ক্ষেত্রে তাদেরকে করতে হয়েছে কম্প্রোমাইজ। মানসিক দিক থেকে দুশ্চিন্তায় পড়েছেন, মনের মধ্যে অ্যাংজাইটি ক্রিয়েটেড হয়েছে। বন্ধুর সন্তান সেই স্কুলে চান্স পেয়েছে কিন্তু আপনার সন্তান পায়নি, এমন ঘটনা ঘটেছে আপনার সঙ্গে।
তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ হল ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে চতুর্থ সমস্যা। প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, আপনার সঙ্গে আপনার সম্পর্ক, অর্থাৎ ফেস টু ফেস রিলেশনশিপ, আপনার সঙ্গে আরও একজন মানুষের সুসম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটেছে। আপনার ইচ্ছায় কিংবা অনিচ্ছাকৃত কিছু ভুলের জন্য এই তৃতীয় ব্যক্তি তার জায়গা তৈরি করতে পেরেছেন এবং এই যে তিনি জায়গা তৈরি করতে পেরেছেন, নষ্ট হয়েছে আপনার জায়গা, অর্থাৎ আপনার যে স্পেস সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে, সমস্যাগ্রস্ত হয়েছে। ধনুরাশি ধনুলগ্নের মানুষরা পড়েছেন এই সমস্যার মধ্যে। পারিপার্শ্বিক পরিস্থিতির প্রতিকূলতা সৃষ্টি হয়েছে, বেড়েছে বিভিন্ন দিক থেকে অশান্তি। পঞ্চম এবং খুব গুরুত্বপূর্ণ সমস্যা সেটি হলো আয় উন্নতির অভাব। তৃতীয়ভাবে শনিদেব আপনার কানেক্টিভিটি কমিয়ে দিয়েছে। যোগাযোগের ক্ষেত্রে যে সাফল্য, যে সাকসেস, যে অ্যাক্সেস আপনার কাছে ছিল সেটা কিন্তু ব্লক হয়েছে। ফলে এই তৃতীয় ভাবস্থ শনিদেব এবং একাদশ ভাবে স্থিত কেতু, এরা কিন্তু আপনার সাকসেস, আয় উন্নতিকে কমিয়েছে। টাকা পয়সা আপনি জানেন এই কাজটা করে এই টাকাটা আসবে, কিন্তু ব্লকেজ পেয়েছেন, প্রতিবন্ধকতা এসেছে, ধাক্কা খেয়েছেন, আটকে গিয়েছে আপনার অগ্রগতির পথ। মুভমেন্টের ক্ষেত্রে বাধা বিপত্তি ভয়ঙ্করভাবে এসেছে এবং এই সমস্ত কারণগুলি ধনুরাশির মানুষদের জীবনে নিয়ে এসেছে অস্থিরতা, অশান্তি, বাধা বিপত্তি, প্রতিকূলতা। মানসিক দিক থেকে বেড়েছে দুশ্চিন্তা। কখনো কখনো হঠকারী সিদ্ধান্ত ধনুরাশি বা লগ্নের মানুষরা নিয়েছেন এবং সম্মুখবর্তী হয়েছেন বেশ কিছু ক্ষতির। টাকা পয়সা নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে ব্যবসায়, পার্টনারের সঙ্গে রিলেশনশিপে তৈরি হয়েছে ব্লকেজ। এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষরা ফেস করেছেন। অশান্তি এসেছে জীবনে, স্বামী স্ত্রীর মধ্যে সৃষ্টি হয়েছে গ্যাপ। তবে ধীরে ধীরে এই প্রতিবন্ধকতাগুলি কিন্তু কমছে। ডিসেম্বর মাসের 31 তারিখে দেবগুরু বৃহস্পতি ধনুর পঞ্চমে বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থা প্রাপ্ত হয়েছেন। এই যে মার্গী অবস্থা দেবগুরু বৃহস্পতি প্রাপ্ত হলেন, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা যেমন বেড়েছে, বেড়েছে কানেক্টিভিটি, সন্তানের সঙ্গে সম্পর্ক, সন্তান প্রাপ্তির সম্ভাবনা, এগুলি সবই বাড়তে দেখতে পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে বেড়েছে বিদেশ যাত্রার চিন্তা ভাবনা, বৈদেশিক যোগাযোগ, বৈদেশিক কথাবার্তা। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কমেছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, তারা যারা আপনার সঙ্গে শত্রুতা করছিলেন সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে রিলেশনশিপে কিন্তু বেটারমেন্ট এসছে। আপনার জীবনে যে ভুলগুলি আপনি বিগত প্রায় 1.5-2 বছর ধরে করে আসছিলেন, এবার কিন্তু সেই ভুলগুলি থেকে নিজেকে মানিয়ে গুছিয়ে নেওয়ার একটা চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে এবং ভুল শুধরে পরবর্তী পদক্ষেপের দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। প্রতিকার হিসেবে ধনুরাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকা ধারণ করতে পারেন দুটি সিট্রিন ব্রেসলেট এবং তারই সঙ্গে আপনি ধারণ করতে পারেন একটি পাইরাইট ব্রেসলেট। সুতরাং দুটি সিট্রিন ব্রেসলেট, একটি পাইরাইট ব্রেসলেট আমরা ধারণ করতে পারি।
ধারণ করতে পারি আমরা বামন আটি মূল। কাঁচা হলুদের সাহায্যে স্নান, সঙ্গে সামান্য কেশর আমাদের জন্য অত্যন্ত শুভ ফলপ্রদ হতে চলেছে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আলটিমেটলি ফলদান করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। তাই জীবন যখন বেশ কিছু সমস্যার মধ্যে জড়িয়ে গিয়েছে, আপনি বেরিয়ে আসবার পথ খুঁজে পাচ্ছেন না, চতুর্দিক থেকে অশান্তি প্রতিবন্ধকতা আপনাকে ফেস করতে হচ্ছে, ঠিক সেই সময় একজন অ্যাস্ট্রোলজার, একজন জ্যোতিষ পরামর্শক, তিনি কিন্তু পারেন আপনাকে সঠিক নির্দেশনা, সঠিক পথ খুঁজে বার করতে সাহায্য করতে। তাই প্রতিকূল পরিস্থিতি কিংবা অশুভ দশা অবশ্যই যোগাযোগ করুন আপনার অ্যাস্ট্রোলজারের সঙ্গে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদিশক্তির কৃপায় আপনারা সমৃদ্ধ হয়ে উঠুন আরো আরো আরো। জয় মা আদিশক্তি। নমস্কার।